জারা কেন NCP থেকে পদত্যাগ করলেন, এই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। দলীয় সূত্রে জানা গেছে, NCP র ভেতরে দীর্ঘদিন ধরেই নীতিগত মতবিরোধ ও সিদ্ধান্ত গ্রহণ নিয়ে অসন্তোষ ছিল জারার। বিশেষ করে সাম্প্রতিক সময়ে দলের কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তাকে উপেক্ষা করা হয়েছে, এমন অভিযোগ উঠেছে ঘনিষ্ঠ মহলে। জারার দাবি, NCP এখন আর প্রতিষ্ঠাকালীন আদর্শে অটল নেই। দলের ভেতরে গণতান্ত্রিক চর্চা কমে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক সিদ্ধান্তই প্রাধান্য পাচ্ছে। এ অবস্থায় নিজের রাজনৈতিক অবস্থান ও নৈতিকতার প্রশ্নে তিনি আপোষ করতে রাজি নন বলেই পদত্যাগের সিদ্ধান্ত নেন। অন্যদিকে NCP র একাধিক নেতা বলছেন, এটি ব্যক্তিগত সিদ্ধান্ত। দলীয় শৃঙ্খলা ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনার সঙ্গে দ্বিমত থাকতেই পারে, তবে NCP আগের মতোই ঐক্যবদ্ধ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জারার পদত্যাগ NCP র জন্য একটি বড় ধাক্কা। সামনে জাতীয় রাজনীতিতে এর প্রভাব কতটা পড়ে, সেদিকেই এখন তাকিয়ে সবাই। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এই পদত্যাগ কি নতুন কোনো রাজনৈতিক জোট বা ভিন্ন পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে? পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের সাথেই।